পুতুলের মা খুকি আজ ভয়ানক ব্যস্ত। আজ কিনা ছোট্ট পুতুলের জন্মদিন, তাই খুব খাওয়ার ধুম লেগেছে। ছোট্ট টেবিলের ওপর ছোট্ট ছোট্ট থালা বাটি সাজিয়ে তার মধ্যে কি চমৎকার করে খাবার তৈরি করা হয়েছে, আর চারিদিকে ছোট্ট ছোট্ট চেয়ার সাজানো রয়েছে পুতুলেরা বসে খাবে বলে। খুকির যে ছোট দাদা, তার কিনা সাড়ে চার বছর বয়স, তাই সে বলে, পুতুলেরা খেতেই পারে না, তাদের আবার জন্মদিন কি? কিন্তু খুকি সে কথা মানবে কেন? সে বলে, পুতুলরা সব পারে। কে বলল পারে না? কে বলল যে কখনো কোনো দিন তারা কথা বলে না, কখনো কোনো দিন খায় না? খোকা পুতুলের যখন অসুখ করছিল তখন সে কি মা মা বলে কাঁদতো না? নিশ্চয়ই কাঁদতো। তা না হলে খুকি জানল কি করে যে তার অসুখ করেছে? খুকির দাদা এসবের জবাব দিতে পারে না, তাই সে বকা মেয়ে, হাঁদা মেয়ে বলে মুখ ভেঙিয়ে চলে যায়। খুকি গেল তার মার কাছে নালিশ করতে। মা সব শুনে টুনে বললেন, সব সময় সকলের কাছে কি পুতুলরা জ্যান্ত হয়? যেদিন দেখবি পুতুল সত্যি করে খাবার খাচ্ছে সেদিন ছোটদাকে ডেকে দেখাস। খুকি বললে, আজকে যদি ওরা জেগে উঠে খাবার খায় তাহলে কি মজাই না হবে। আমার বোধ হয় রাত্রিরে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন বোধ হয় তাদের দিন হয়, তা না হলে আমরা তো দেখতে পেতাম। পুতুলের জন্মদিনে কি চমৎকার খাবার, ময়দার মিঠাই, ময়দার পিঠে, ছোট্ট ছোট্ট নারকোলের মোয়া আর ছোট্ট ছোট্ট গুড়ের টিকলি, এমনি সব আশ্চর্য আশ্চর্য জিনিস। রাতে শোবার আগে খুকি তার পুতুলদের ঝেড়ে মুছে নাইয়ে খাইয়ে ঘুম পাড়ালো আর বলে দিল, এই দেখ খাবার টাবার রইল, রাতে উঠে খাস। তারপর কোথায় কে বসবে, কোনটা কে খাবে, কে কি শাস্তি পাবে সব বলে সে খুকি গেল বিছানায় ঘুমোতে। যেমনি শোয়া অমনি ঘুম। খুকিও ঘুমিয়েছে, আর অমনি কাদের ঘরের মধ্যে কাদের যেন টিপ টিপ পায়ের শব্দ শোনা যাচ্ছে। তাদের একজন খুকুমনির জুতোর কাছে, ঘরের কোণে ছবির বইগুলোর কাছে, চাদর ঢাকা খাটের কাছে ঘুরে বেড়াচ্ছে। এটা শুকছে আর কুটুর কুটুর করে কান দিয়ে দেখছে। খানিকটা বর্ণ পরিচয়ের পাতা খেয়ে দেখল, উহ, ভালো লাগে না। জুতোর ফিতেটা চিবিয়ে দেখল, তার মধ্যে কিচ্ছু রস নেই। টিনের পুতুলটা কামড়িয়ে দেখল, ওরে বাবা কি শক্ত।
এমন সময় হঠাৎ অন্ধকারে তার চোখ পড়ল টেবিলে সাজানো সব কিরে। দৌড়ে চেয়ার টেয়ার উল্টিয়ে এক লাফে টেবিলের ওপর চড়ে সে একটুখানি শুকেই ব্যস্ত হয়ে পড়ল, কিচ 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 কিচ। তার মানে ওগো শিগগির এসো, দেখে যাও। অমনি টিপ টিপ টুপটাপ থপ থপ করে সেই রকম আর একটা এসে হাজির, ঠিক সেই রকম লোমে ঢাকা, ছাই রং, সেই রকম সরু লম্বা ল্যাজ, আর সেই রকম চোখা চোখা নাক আর মিট মিটে কালো কালো চোখ। দুজনের উৎসাহ আর ধরে না।
জেরি।
টুপটাপ টপাটপ খাচ্ছে আর তাদের ভাষায় কেবলই বলছে, এটা খাও, ওটা খাও, এটা খাও, এটা কি সুন্দর, ওটা কেমন চমৎকার। দেখতে দেখতে এমনি করে যত খাবার সব চেটে পুটে শেষ। সকালবেলায় উঠে খুকি দেখল, ওমা কি আশ্চর্য, সব খাবার শেষ হয়ে গেছে। কখন যে পুতুলগুলো জেগে উঠল, কখন যে খেলো আর কখন যে ঘুমোলো কিছুই সে টের পেল না। খেয়েছে খেয়েছে সব খাবার খেয়েছে বলে এমন চেঁচিয়ে উঠল যে মা বাবা ছোড়দা বড়দা সবাই ছুটে এসে হাজির। ব্যাপার দেখে আর খুকির কথা শুনে সবাই বললে, তাই তো, কি আশ্চর্য। খালি ছোড়দা বললে, তা বই কি, ও নিজে খেয়ে এখন বলছে পুতুলে খেয়েছে, দেখো তো কি অন্যায়। আসলে ব্যাপারটা যে কি তা কেবল মা জানেন আর বাবা জানেন। আর তারা ঘরের কোণে ইঁদুরের ছোট্ট ছোট্ট পায়ের দাগ দেখেছিলেন। কিন্তু সে কথা খুকিকে যদি বলো, সে কখনো তোমার কথা বিশ্বাস করবে না। নমস্কার।